হ্যালো বন্ধুরা, আমি সোমা, আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এর আগে আরও অনেক রকম ভিডিও করেছি, ঘুরতে যাওয়ার ভিডিও, আনন্দ মুহূর্তের ভিডিও, অনেক রকম ভিডিও করেছি। আজকের ভিডিওটা একেবারেই অন্যরকম। আসলে সত্যি কথা বলতে না, আজকে ভিডিওটা করতেও খুব কষ্ট হচ্ছে জানেন তো। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি এক সপ্তাহের জন্য অমৃতসর বেড়াতে গিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি এই এক সপ্তাহে আমার এত বড় একটা ক্ষতি হয়ে যাবে। আমার যে কাজের মেয়েটিকে আমি বলে গিয়েছিলাম, আমার গাছের দায়িত্ব দিয়ে গিয়েছিলাম। আসলে আমার আর আমার কর্তা দুজনেই না গাছের খুব শখ, মাটিতে জায়গা নেই তাই ছাদেই ছাদ বাগান করি। আর এই হলো আমার ছাদ বাগান, এই যে দেখুন, এই আমার ছাদ বাগান। আর এই ছাদ বাগানের এখন অবস্থা দেখুন। আমার কাজের মেয়েটিকে বলেছিলাম তুই এসে আমার গাছগুলোতে একটু জল দিয়ে দিবি। এই যে দেখুন, ও জল দিয়েছে, আর এই যে আমার গাছের পাতা পুরো পাঁপড় হয়ে গেছে। কামরাঙা গাছটার অবস্থা। এই যে পেয়ারা গাছটা দেখুন, যে এত বড় পেয়ারা গাছটা পুরো শুকিয়ে গেছে একেবারে। আসলে ওকে বলেছিলাম তুই এসে আমাকে গাছে জলটা দিয়ে দিবি, আমরা তো থাকবো না, আর তার জন্য আমি এক্সট্রা টাকাও দিয়ে দেবো। এর আগে যারা করতো তাদেরকেও আমরা এর আগে ঘুরতে গেছি বলেছি, দিয়ে দিয়েছি। ও বললো হ্যাঁ বৌদি দিয়ে দেবো। ও যদি একবারও বলতো না বৌদি আমি দেবো না, দিতে পারবো না, আমার সময় হবে না, আমি সত্যি অন্য ব্যবস্থা করে যেতাম। মানে এই বাচ্চা, এইগুলো না শুধু গাছ না, এগুলো বাচ্চা। আপনারা জানেন যারা গাছ ভালোবাসে, যারা ছাদ বাগান করে, তারা হচ্ছে মানে গাছকে বাচ্চার মতনই মানুষ করতে হয়। আমার চারতলার ছাদের ওপরে গাছ, মানে বুঝতেই পারছেন কতখানি কষ্ট করে গাছগুলোকে লাগানো, সেই নিচ থেকে মাটি তুলে আনা, সার তুলে আনা, তারপরে এগুলোকে মানে এই রোদে রোদে গাছগুলোকে পরিচর্যা করা, দুবেলা খাবার দিয়ে, মানে একেবারে বাচ্চার মতো মানুষ করতে হয় গাছগুলোকে। আর আমার আর আমি আর আমার বর দুজনেই যেহেতু গাছ ভালোবাসি, সেই জন্য এত কষ্ট করেও গাছগুলোকে লাগাই আর করি। এই যে দেখুন লেবু গাছটা, আমি কালকে কতগুলো লেবু তুলে নিয়েছি। আমরা তো ফিরেছি পরশু দিন রাত্রে, তাই কালকেই এসেছি, যখন ছাদে এসেছি গাছে জল দিতে তখনই অবস্থা দেখছি। কিন্তু সেই মুহূর্তে আমার এমনই অবস্থা হয়েছিল মনের, আর আমার ভিডিও করার ইচ্ছে হয়নি। আজকে তাই ভিডিও করছি। এখনও কতগুলো লেবু রয়েছে, আমি কতগুলো লেবু তুলে নিয়েছি, তাহলে বুঝতেই পারছেন গাছটা কতটা ফলফলে ছিল, সতেজ ছিল। এই যে দেখুন কমলা লেবু গাছটাই আমার, এই দেখুন গুটিগুলো কত বড় বড় হয়ে গেছে, হয়ে গেছিলো গুটিগুলো, কত গুটি ধরেছিল দেখুন।
এটা আমার সবেদা গাছ। এর আগের ভিডিওতেও আপনারা আমার দেখে থাকবেন এই গাছটা পুরো ছাতার মতোই গাছটাতে হয়েছে, দেখুন হয়ে গিয়েছিল। পাতা ঝরার পরে এত কচি কচি পাতা বেরিয়েছিল। এই দেখুন প্রত্যেকটা ডগে পুরো ফুলে ভর্তি, এমন একটা ডগ নেই যে ডগাতে আমার কোনো ফুল নেই। এই দেখুন প্রতিটা ডগেই ফুলে পুরো অসংখ্য ফুল। গাছটা আমার এত ভালো প্রজাতির গাছ, মানে অসংখ্য ফুল হয়েছিল। আর শুধু ফুল হয়েছে, এগুলো ফলেও পরিণত হয়। এই দেখুন বড় হতে শুরু করেছে, এই দেখুন ফলে ধরতে দাঁড়াতেও শুরু করে দিয়েছিল। সেই গাছের আজকে অবস্থাটা দেখুন। এটা আমার আমলকি গাছ, আর মনে হয় এই গাছ দাঁড়াবে বলে। এই যে লিচু গাছটার অবস্থা দেখুন, পুরো সম্পূর্ণ শুকনো হয়ে এই যে পাতাগুলো একেবারে পাঁপড়ের মতো হয়ে গেছে। এই গাছ আর কি করে বাঁচাবো বলুন? এত কষ্ট হচ্ছে গাছগুলোকে। যখন আমরা কালকে প্রথমে দেখলাম গাছগুলো না কান্না পেয়ে গেছিলো আমার আর আমার বাড়ির দুজনেরই চোখ দিয়ে জল চলে এসেছিলো। এই যে দেখুন গন্ধরাজ লেবুটায় যাওয়ার আগে দেখেছিলাম কত ফুল এসেছিল। এত আমি আজকে মেয়েটাকে তাই বললাম যে এত বড় ক্ষতিটা না করতে পারতিস, দায়িত্ব যখন নিয়েছিলিস একটু পালন করতিস, আর তুই যদি পালন নাই করতে পারবি তো দায়িত্ব নাই নিতিস। বলুন কষ্ট হবে কিনা বলুন। এই যে ডালিম গাছটায় দেখুন কত ফুল আছে। এটা আমার চার পাঁচ বছরের পাঁচ বছরের গাছ। এই যে দেখুন ফল ধরতেও শুরু করে, এতে ফল হয়, প্রায় ফল হয়। এই গাছের ফলটা বেশিরভাগ হনুমানই খায়, আমরা তুলি না, হনুমান আসে খেয়ে যায় বলে আমি আর ডালিমগুলো তুলিও না। এই যে দেখুন গাছটার অবস্থা, কাঁঠাল গাছটার অবস্থা দেখুন, একেবারে পুরো বাঞ্জর হয়ে গেছে। এই গাছটা চট করে পাতা শুকনো হয় না, যদি দু তিন দিন জল কোনো কারণে নাও দেওয়া হয় না, গাছটা জল একটু গাছটা মানে শুকনো হয় না, নেতিয়ে পড়ে না। সেই গাছের আজকে অবস্থাটা দেখুন। এই যে পেয়ারা গাছটা দেখছেন, এই পেয়ারা গাছটাকে আমি অনেক কষ্টে বাঁচিয়েছিলাম, কিছুতেই পেয়ারা গাছটা হচ্ছিল না, দাঁড়াচ্ছিলই না। সেই গাছকে এই এতদিনে একটু সতেজ হয়েছিল, ফুল ফল হতে শুরু করেছিল। সেই গাছটার অবস্থা দেখুন। আর এই যে মালবেরি গাছটা দেখছেন, এই মালবেরি গাছটা তো এত ফল দেয়, এত ফল দেয়, মানে গোনা শেষ করা তো গোনা তো সম্ভবই নয়, এত ফল দেয় এই গাছটা। পুরো ঝাঁকড়া হয়ে থাকে, এখন শুকনো হয়ে গেছে বলে এরকম দেখাচ্ছে, কিন্তু পুরো ঝাঁকড়া হয়ে থাকে এই গাছটা। অসংখ্য ফল হয়, আর ফলগুলো প্রচণ্ড মিষ্টিও হয়।
এই গাছ আর বাঁচবে কি না জানি না, যদি বাঁচে, বেঁচে ওঠে গাছগুলো, তাহলে সেই খুশির ভিডিও আপনাদের কাছে অবশ্যই তুলে ধরবো। আপনারাও প্রার্থনা করবেন আমার হয়ে, যেন আমার এই গাছগুলো আবার সতেজ হয়ে দাঁড়িয়ে যায়। সত্যি বলছি খুব কষ্ট হচ্ছে, মানে ভেতর থেকে কষ্টটা হচ্ছে, যখনই গাছগুলোকে দেখছি না তখনই চোখে জল এসে যাচ্ছে। এগুলোকে তো বাচ্চার মতো করে মানুষ করা বলুন, খুবই কষ্ট হচ্ছে। মানে আমি কোনো সত্যিই ভাষা পাচ্ছি না খুঁজে যে গাছগুলোকে কী বলবো। এত কষ্ট হচ্ছে গাছগুলোর জন্য। গাছগুলোকে পুরো মানে সেই ছোট বাচ্চাকে যেভাবে মানুষ করা হয় সেইভাবে মানুষ করেছি। আজকে যদি সেই গাছগুলোর এরকম অবস্থা হয় তাহলে কতখানি কষ্ট হয় বলুন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। দেখা হবে পরের আবার কোনো ভিডিওতে।